ময়দামুখী ঘরে রান্না বান্না হয়েছে?
হ্যাঁ গো, রান্না বান্না তো দূরের কথা, তুমি আমার কাছে এলে কোথায় দুঃখের সুখের দুটো কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
ময়দামুখী, হ্যাঁ ময়দামুখীটা তোমার কি করলো শুনি?
কি করিস নাই?
কি করছি তোমার?
বাঁচা মাগি,
এই বাজা বলবে না।
বাঁচা বলবো না, তোর ছেলে হইলো না বলে তো আমাকে আর একটা বিয়ে করতে হইল। আমার মনে হয় তুইও বাঁচা, তোর মাও বাঁচা।
দেখো একদম আমাকে যা বলছে বলো, আমার বাবাকে যা বল, আমাকে যা বলবে বলবে, মেনে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা বাবাকে নিয়ে একটা কথা তুলবে না।
কেন কেন কেন?
কেন মানে?
হ্যাঁ
আমার মা যদি বাজাই ছিল তাহলে আমি কোথা থেকে হলাম?
হ্যাঁ, এই আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা রে। এই তা তোর মায়ের কটা ছেলে?
আমার মায়ের কটা ছেলে জানো?
হ্যাঁ,
আমার মায়ের হবে না হবে না করে 18টা গন্ডা ছেলে,
কগুন্ডা?
18 গন্ডা থাকবে না?
তোর বাবা বেঁচে আছে? সে শালা মানুষ না জেসিবি রে, একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে। আর তোর মা তো ডাম্পারের মতো পুঙা লড়াইতে লড়াইতে ফেলে দিয়েছে। কি বটে বাপু, তোর মায়ের কায়দা আছে না?
ছি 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 ছি।
তোর মায়ের পাচ্ছা না ডাম্পারের পুঙা রে।
হ্যাঁ গো, শাশুড়ির নামে অমনি করে কেউ আবার বলে নাকি?
এই শাশুড়ি আইলি আমার।
বলছি তুমি যে এখানে আমার কাছে এলে, কি ব্যাপার, কি নিয়ে কি উপরকে এলে আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এ ছোট বউ নাই, ওর মায়ের শরীর খারাপ।
ছোট বউ নাই? ওর মায়ের শরীর খারাপ?
আমি দেখলাম যা ও যখন নাই ও 5 দিন আসবে না, ওই জন্যে তোমার কাছে এলাম একটু আনন্দ করতে।
ও দিয়ে আমার কাছে চলে এসেছো।
হ্যাঁ, ওরা আমার সম্মানী রে।
একটা কথা জানো, তুমি উঠতে বসতে আমাকে শুধু বলতেই থাকো বাজা মাগি বাজা মাগি, তো ছেলে হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই সেদিনে কালকে গিয়েছিলাম ডাক্তারখানায়, জানো?
দিয়ে
ডাক্তারখানায় গিয়ে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো তোমার কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই, দোষ হলো তোমার স্বামীর।
হ্যাঁ হ্যাঁ, আমার দোষ, আমার দোষ।
হ্যাঁ গো, হ্যাঁ, তোমার দোষই তোমার ছেলেটা হচ্ছে না।
আমি ডাক্তার দেখাইলাম, বলে না আমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে। তুমি হেসো না কালো মাসি, কালো মাসি হাসছে দেখো পিক পিক করে। হ্যাঁ গো, তখন বললে ভালো মেয়ে বিয়ে কর, বছর বিয়ে নি যাত। আজ 12 বছর বিয়ে হইলো, 12 ছটাক ছেলে নাই। তার মানে আমাদের পাঁচজন প্রভাত বউ অনেক ভালো।
কি গো ভালো?
হ্যাঁ বাপ, ওর গায়ে হাত দিলেই ছেলে হয়।
কেন কি হলো? ওর বাপ ওর অনেক,
আর তোমাকে কি হচ্ছে তো?
ও তাহলে আমার ছেলে পুলে হয়নি বলে আজকে তুমি এরকম বলছো।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে ভাবলাম যে রাত 12টায় এই কালকে রাতে শুয়ে পড়েছি, এবার তুমি উঠবে আমিও উঠবো, দিয়ে আমি কাপড় জামা সব খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মাকে ছেলে হচ্ছে না ল্যাংট হয়ে দাঁড়িয়ে থাকবে, মা কালী হয়ে দাঁড়িয়ে থাকবে, আমি ঘন্টা লড়িয়ে পুজো দিয়ে দেবো।
এই
এই না কে এই হাসছো না, এ বাজা মাগির কথা দেখো, ছেলে হইল না ল্যাংট হয়ে নাই থাকবে।
ওগো তা নয়, মানে আমি কাপড় চোপড় খুলে দিলাম, তোমার প্যান্ট জামাটা খুলে দিলাম।
তবে দিলি
কি লুকাচ্ছ?
তোমার ছেলে হবে, আমি ল্যাংট হয়ে নাই থাকবো নাকি? না আমি কোথাবো? হ্যাঁ
ও সেটা বলছি না, মানে তুমি আমি দুজনে মিলে কাপড় জামা ছেড়ে নিলাম।
তবে তবে দিলি
রাত 12টার সময় আমরা দুই স্বামী স্ত্রী গিয়ে চান করে এলাম, দিয়ে নতুন কাপড় চোপড় পরে মায়ের কালী থানে গেলাম, দিয়ে মানত করলাম মাকে, দিয়ে যদি একটা ছেলে হয় মাকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ গেলাম মাকে। হ্যাঁ মা গো, মাকে তোর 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 পেটে দেখ, যদি তোর পেটে ছেলে ধরবে না, মা খালি যদি আমার পেটে মাল ঢুকিয়ে দেয়, আমি ছেলে নিয়ে দৌড়িয়ে বেড়াবো।
হ্যাঁ
হ্যাঁ আমার জানলা দরজা আছে, আমার ছেলে বেরিয়ে যাবে কোন দিকে? হ্যাঁ
ওগো তোমার নয়, একটা ছেলে পুলে না হলে স্বামী স্ত্রীকে যদি মানসিক করে হয়, সেই জন্যই তোমাকে সেই রাতে উঠতে বলছিলাম।
হ্যাঁ রাতে উঠতে তো আমি ছেলে নিয়ে মরবো, ভালো খাগি আমার।
বলছি তুমি যে এসছো আমার কাছে, আমার কাছে ভাত চাইছো, তা তুমি কি খেটে খুটে কি আমাকে দিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঠে মুনিশ খাটতে যাও?
আমি খাইতে এনে তোকে দেবো?
হ্যাঁ
আমি দুটো বিয়ে এমনি করেছি, আমি খাইতে খুঁটে এনে দেবো, আমাকে খাবে না।
কেন
না তুই মুনিশ খাই যেতে পারছিস না, এই ঠান্ডায় আমি মুনিশ খাই যাবো।
কেন আমি যাব? তুমি যাবে না তো আমি যাব?
বাবা রে, শালা আমার সব ছোট্ট হয়ে যাবে, একবারে ঠান্ডায় সব জড়ো সড়ো হয়ে যাবে।
বিষ টানতে যাও, বিষ টানতে।
আমি বীজ মাছ যাবো, দিয়ে আমার পোঙায় জং লেগে যায়, বীজ টানতে যাবো, আমি বীজ মাছ যাবো।
হ্যাঁ তাহলে তুই তা যদি না করবে তাহলে আমাদের গ্রামের ছেলেরা যে কত পার্টি পঞ্চায়েত করছে, তা পার্টিটা ঢুকো গা, পার্টি করো গা।
হ্যাঁ কি করবো?
পার্টি করবে, পার্টি করলে কত গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানা সব হবে।
পার্টি, পার্টিতে মেলা পয়সা চলায়, শালা পার্টি করতে গিয়ে আমার দেহ মাটি হয়ে যাবে না তো?
হ্যাঁ অনেক পয়সা। না না
হ্যাঁ আমি পার্টি করবো, ভালো খাগি আমার, আমরা রাজনীতি করবো।
হ্যাঁ
আরে গরিব মানুষ গিন্নি, ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
কেন করবে না? হ্যাঁ কি গো তাই?
গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকিবে গরিব, গরিব সে তো থাকিবে গরিব, আসুক না যে কোনো সরকার, ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার, ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার?
নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। আর আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা।
হ্যাঁ
ছাগলের 3টে করে বাচ্চা হয় দেখবি, দিয়ে লাস্টে বাচ্চাটা দুধ পায় না, মায়ের বোঙায় গিয়ে ঢো ঢো
হ্যাঁ সেটা বল। না পাই না। হ্যাঁ গো স্বামী ঠিকই ঢুরু মারে।
ঢো মানে না।
হ্যাঁ মারে।
তাই আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা, আমাদের লাপালাপি হবে স্যার। গরিবের রাজনীতি করা কি দরকার, এই গরিবের রাজনীতি করা কি দরকার? ওরে রাজনীতিতে আমি নাই, রাজনীতি করতে বেশ খেচি যাচ্ছিস, আমাকে রাজনীতি করতে
করবে না। হ্যাঁ তার রাজনীতি ওই জন্যই কেন বলছিলাম বলো তো, দুটো বিয়ে করেছো, দুটো বউকে সমান সমান না দিলে তাহলে বউগুলো থাকবে তো?
কেন? হ্যাঁ, এই তোকে বিয়ে করা আমার লোকসান, তোর কাছে শুয়ে থাকা আর খ্যারের পাল্লুয়ে শুয়ে থাকা এক। এর মানে কুকুরের কাছে শুয়ে থাকলে ওর 10টা ছেলে হইতো গো। তুমি হাসছো না, হাসছে দেখো দাঁত বাড়ি করে।
হ্যাঁ গো তুমি আমার কাছে এসেছো, আমার কি আনন্দ হচ্ছে জানো?
কে?
কেন বলো তো?
হ্যাঁ
কতদিন পর তুমি আমার কাছে এসেছো, তোমাকে আমার কাছে পেতে ইচ্ছে করছে জানো?
হ্যাঁ,
তুমি তো আমাকে তার ভালোবাসো না, ছোট গিন্নিকেই একটু বেশি ভালোবাসো।
ছোট বউটা নাই, আমি দেখ তোর কাছে মাস 6 আসি নাই, কেন মনে করি না?
হ্যাঁ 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 তুমি কাঁদছো তো?
তোমার দুঃখে আমার পন দিয়ে জল বেরিয়ে গেল।
হ্যাঁ গো কোন দিয়ে আবার কারো জল বেরোয়?
কি গো? হ্যাঁ, তোমার দুঃখ দে।
ছি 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 ছি।
ওরে আমার সম্মানী রে, তোর কত সম্মান ছিল, আর তোর এখন কিছুই নাই।
হ্যাঁ তাই তো, তোমার জন্যই তো আমি বাপের বেটি বলে এখনো তোমার ঘরে তোমার ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তা বটে, আমিও বাপের বেটা, তাই তোর কাছে বসে আছি।
হ্যাঁ কেন
হে ছোট বউ নাই,
নাই?
তোরা কি দেখছিস? হারামজাদা বিয়ে কর গা না, এইদিকে উকি মারতে আসছি। কয়টা বিয়ে তোর? শালা চেহারা কত দেখো, শালা 3টে।
আরে তোমাকে চাই আমি আরো কাছে,
সত্যি
তোমাকে বলার কিছু কথা আছে,
খাপে।
ও মুখে বলতে পারি না বলে তোবা তোবা।
ওর এক্ষুনি যদি ছেলে হয় আমাকে বলবে বাবা।
দিনে শরম লাগে কুহু কাহা, আরে দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথা আছে, মুখে বলতে পারিনি বলি তোবা তোবা। আরে দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে। যদি জানা জানি হয় ভালোবাসা, কি করে হবে আমাদের মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কি করে হবে গো মেলামেশা? যদি জানা জানি হয়, যদি মেলামেশা হয়, যদি জানা জানি হয়, যদি মেলামেশা হয়, মুখে বলতে পারি না বলে তো তোবা। আরে দিলে শরম লাগে কুহু কাহা, আরে দিলে শরম লাগে কুহু। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মেটাও জ্বালা। দূরে গেলে হয় বারে জ্বালা, কাছে এসে তুমি মেটাও জ্বালা। যদি জানা জানি হয়, যদি বুকে ভাই, যদি জানা জানি হয়, ওগো লাগে আমার ভাই, কে বলতে পারি না বলে তো বাতবা। দিনে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে।
কে গুণ্য মাননি? আমার গুণ্য মাননি?
এই লাউটো গুখো গো,
তুমি তুমি
যেই আমি বাপের বাড়ি চলে গেছি আর ঢপি মাগির কাছে পুক্ক ঢুকে গেছে।
হ্যাঁ
ও লাউটো একবার ছিঁড়ে নেবো চুল কষা।
তুমি না না তুমি কখন এলে? তোমার মা মরে নাই তো?
বললো বাবা আমার মা মরলে পর আমি 10 দিন বাড়িতে থাকতাম, ভালো হতো।
না আমার এই শাশুড়ি মরে গেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার মা মরে যেত, আমি 10 দিন আসতাম না।
হ্যাঁ
আর বড় বউয়ের সাথে কুহু কাহা কুহু কাহা করতে না, মনে কুহু কাহা ছিঁড়ে নেবো। জানো তো আমাকে
এই আমার দ্বিতীয় মাল, এটা আমার দ্বিতীয় বউ। আর ওই যে হ্যাঁ সবাই জানে এ পাড়ার লোক।
সবাই জানে। হ্যাঁ তো জানবে না বাবা, পাড়া ছোড়া গণ্য, পাড়া ছোড়া গণ্য।
হ্যাঁ
তুমি যখন আমাকে বিয়ে করে আনলে, তোমার কাকা তোমার জ্যাঠা সেও আমাকে বৌদি বলছে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
হ্যাঁ এসেই বলছে বৌদি কাকা বাড়িতে নাই তো
আরে এই ছোড়াগুলো বলছে বলছে বৌদি কাকা বাড়িতে নাই।
সবাই। হ্যাঁ বলছে আহারে কত সুন্দর মেয়েটাকে নিয়ে এসে কষ্ট দিচ্ছে।
আমি আরে আরে হারাম দাদা, আমি কাকা মা বউ বৌদি হয়। হারাম দাদাদের ব্যবস্থা করছি দাঁড়া।
তাহলে দেখো, আর তুমি বড় গিরির কাছে ঢুকেছো, তোমাকে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো, লজ্জা লাগে না?
কিসের লজ্জা না?
হ্যাঁ স্বামীকে ধরে টানাটানি করতে লজ্জা লাগে না?
কেন লজ্জা হবে? বিয়ে করেছি, স্বামী এই বাড়ির বড় বউ, লজ্জাটা কিসের জন্য হবে লো?
বললো বাবা লো, বড় বউ বলিস না, যার স্বামী যাকে পড়ছে না তা আবার বউ আবার কিলো।
কেন লো?
হ্যাঁ শোন, তুই যত গরব করছিস স্বামী স্বামী করে যে আমি এই ঘরের বড় বউ, তোর স্বামী তোকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ তো বউ তো বটি। কেন?
আর না হলে আমি বিয়ে করতাম, এই বুড়ো হুনুকে আমি বিয়ে করতাম?
হনু বলবি না, তোর বাবার ভাগ্য ভালো, এই ছেলে বেরিয়েছি।
তো কি বলবো, মরণ নাই।
ছেলে চেহারা দেখে রে একবারে দেবের মতো।
ও লাউটো মাথায় টাক পড়ে গেছে বলছে দেবের মতন।
কার মাথায় টাক পড়বে?
তোমার মাথায় কি পড়েছে?
টাক পড়ে নাই, মাথায় বোম পড়েছিল।
হ্যাঁ গো বোম পড়েছে, তুমি মরনি।
এ এ আমি পাঁচচন্দি ডন, আমি পাঁচচন্দি ডন।
তাই কি ডনের কাজ করেছো?
বাগদিপাড়ার ছেলেগুলো আমার ভয়ে গায়ে মুততে দেয়
ও গো তোমাকে মানুষ মনে করে না, তাই তোমার গায়ে মুততে দেয় ছচ্ছর করে।
না, না আমাকে ইলেকট্রিক পোল মনে করে।
তবে না তো কি?
হ্যাঁ
হ্যাঁ ও লাউটে বলছে দেবের মতন।
হ্যাঁ যত ঝামেলা আমার বক্সের পোঙায়, আমার তারটাও কেটে দাও, ফেলে দেবে রে, ফেলে দেবে।
তোমার তারটা কেটে গেলে দুটো বউ থাকবে না।
দুটো বউ থাকবে না।
না মনে থাকবে।
ওরে আমি মরদ, তাই দেখ একটা ইঞ্জিনে দুটো ট্রলি টেনে নিয়ে যাচ্ছি।
ও লাউটো মূল্য তুলতে গিয়ে পন্থা তুলে পড়ে যাচ্ছে। আবার যাবি মরদ। হ্যাঁ, শুধু মাইয়াতে পড়ে আছি, কোনো ছিঁড়ে নাই গো, না শুতে পারে না খেতে দিতে পারে।
আই কি হয়েছে?
হ্যাঁ, ওর কথা কিছু মনে করো না।
না মনে করো আমাকে গাল দিচ্ছে, দেখছো না কেমন বলছে, ঝগড়া করছে।
কে গাল দিচ্ছে?
তুমি যে এসে আমার কাছে।
বেশ করেছি গাল দিয়েছি।
হ্যাঁ, গাল দিবি না।
কেন গাল দেবো না? তুমিই তো বলেছো যে আমার বড় বউয়ের বাচ্চা হয় না, দিয়ে অসুখে অসুখে আমার বউটা মরে গেছে।
চল,
হ্যালো, তুই তো মরে গেছিস, তবে তো আমি তো বিয়ে করে এলাম।
হ্যাঁ গো, তুমি এরকম বলেছো আমি মরে গেছি, দিয়ে ওই জন্য বিয়ে করে নিয়ে এসছো।
কি বলছি? জোরে, যে গাছে ফল হয় না সে গাছ মরাই বটে। যার ছেলে হয় না সে মেয়ে মরালয়, হাগা মরালয়।
হ্যাঁ
ওই কালো মাসি বলবে মরালয়,
আমি এখনো বেঁচে আছি, তুমি আমাকে মেরে দিয়েছো।
ওই ওরাই বলবে, ওই তোর বউর মুখ দেখিয়ে সারাদিন ভাত হয় না, তোর বউ বাঁচা।
কি বললো?
আর আমাকে বাবা পাড়ার ছোড়াগুলো বলে মুখ তো নয় জোড়া মন্ডা।
কি বলে?
একবার মনে হয় জলের সাথে মিষ্টি খাবো না, ওই বাড়িতে যাবো, বৌদির মুখে চুপু খাবো জল খাবো, চুপু খাবো জল খাবো।
বাবা মাগে মুখে গন্ধ কত।
আল্লাহ উঠো, আমার মুখে গন্ধ, ওই জন্য কুকুরের মতন আমার পেছনে ঘুরে ঘুরে বেরিয়েছো।
আমি ঘুরে বেড়াই না।
হ্যাঁ, কুকুরের মতো ঘুরেছো।
ওই যে পাড়ার ওই যে প্রভাতে বউ বলছে, প্রভাতে বলছে তোর বড় বউটা তবু ভালো, আর তোর ছোট বউ অত বড় বৈদ্য মেয়ে আর নাই।
কি কি বলছে? হ্যাঁ হ্যাঁ, কে বলেছো প্রভাতের বউ?
ওই যে
হ্যালো হ্যালো সতীন, ভালো দেখতে পাই না। হ্যালো,
ঝাঁটটা নাই, এ মাগির মুখে দুবারই বেজো।
কে মারবে আমাকে? বাবা, আমি জাতা বংশের বিটি লয় যে আমাকে মারবে আমি ছেড়ে দেবো।
কি বল
আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি।
যে ওদের সামনে এসো না, তোমার ভাতা খুব মেজে দেবে। এই সাংঘাতিক অজাত মেয়ে রে।
এই না মনে ওই জন্য তোমার কাছে থাকতে মনে হয় না। আমি অজাত মা, আর বড় বউ গিন্নি ভালো, বড় গিন্নি ভালো। হ্যাঁ
আমি ভালো বলছি,
না মনে ভালোবাসা নাই, তবু পড়ে আছি, দুঃখে পড়ে আছি গো, বয়স্ক মানুষ।
দেখ ঝগড়া করিস না, তুই ঝগড়া করছিস।
কি ঝগড়া করবো না? তুমি ঝগড়া করছো, দুটো বিয়ে করেছো তুমি, না মনে সামলাতে পারছো না। হ্যাঁ গো, সামলাবে কি গো? এ বুড়ো মানুষ, রস কম নয়, মাজা ঠাড়ো হয় না, দুটো বিয়ে করে চলে এসে সারা রাত লড়ি লড়ি একবার ঠাড়ো করতে পারছি না।
কি ঠাড়ো করতে পারছি না? কি
হ্যাঁ, সেদিন অত লড়ালাম, একবার ঠাড়ো হলো সেদিনকে, সেদিন পরশু দিন রাত্রিবেলায় উমা রাতে শুয়ে আছে আর লড়িয়ে যাচ্ছে লড়িয়ে যাচ্ছে গো, সারা রাত লড়াচ্ছি তবু ঠাড়ো হচ্ছে না একবারও।
কবে কবে কি ঠাড়ো? কে বলছে আমার মান সম্মান আছে?
আর আমরা বলবো না
পাঁচুন দিকে আমার মান সম্মান পজিশন প্রোটেকশন আছে।
তাহলে দুঃখের কথা তোমরাই শোনো ভাই, কাকে বলতো তোমরাই শোনো ভাই, কাকে বলবো বলো আমার দুঃখের কথা?
হ্যাঁ বল, কেমন বয়সছে দেখো, মনে হচ্ছে ধান কেটেছে লাড়ার ভুঁইয়ে হাঁকিতে বসছে, পোঙায় খোঁচা ভঙ্গিবে মনে হয়।
সেই দিনকে পরশু দিন রাত্রিবেলায় এত পেটে যন্ত্রণা করছে, আমার পেটে যন্ত্রণা আমি ডাকতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কর্তা একবার ওঠো গো, এক গ্লাস জল দাও। তার নাম মূল্যকে লড়াচ্ছি, লড়িয়ে যাচ্ছি লড়িয়ে যাচ্ছি, তবু মাথাটা একবার ঠাড়ো করছে না যে আমার গিন্নি কেন লড়াচ্ছে।
মাথা ঠাড়ো
হ্যাঁ মাথা ঠাড়ো করতে বলেছি, তুমি কি ঠাড়ো মনে করেছো?
আমি মনে করছি ও
আর কি মনে করেছো?
আমি ই আবার কি মনে করছে? তুই আবার মনে করছিস হুড়কো ঠাড়ো নাকি? আর আমি দাদা আমার হুড়কো যাবে ঠাড়ো করবো নাকি? ও মাথা ঠাড়ো।
হ্যাঁ সেই দিনকে রাত্রি কত পেটে যন্ত্রণা করছিলাম, তোমাকে কতবার লড়ালাম, তুমি একবার মাথা ঠাড়ো করে জিজ্ঞেস করলে গিন্নি কেন লড়াচ্ছ আমাকে?
হ্যাঁ হ্যাঁ, হবে না কেন?
কেন?
আমি ওই বড় বউ লেগে বললাম একটু তরকারি দিস ওকে, মাগিয়ে ওরটাও খেয়ে নিলি, তা তো পেটে বাজবে না।
হ্যাঁ কেন ওকে দেবো কি জন্য? কেন ওকে দিতে যাবো কোন দুঃখে? সত্যিনকে আবার কেউ দেবে বলো তো?
তুমি কেন না, তুমি মন খারাপ করো না।
আল্লাহ কেন্দে আর লাভ নাই, লো কেন্দে লাভ নাই। শোন দেখবি আর লুচির মতন ফুলবি।
না লো, আমি ফুলবো না, আমার স্বামী আমারও হবে রে, আসবে পালিয়ে আসে।
শোন তিন বোঝা কাঠ মাঠ ঘাটে চলে গেছে, তিন বোঝা কাঠ শ্মশানে চলে গেছে, আর এক বোঝা আছে, যেতে যেতে আমি পটল তুলে দেবো।
হ্যাঁ
তুই আমার মরণ চাইছিস?
এই মা মরা যাও, তুমি যাবে কখন? তোমাকে ছাড়বো তবে তো।
ও দুজনে টেনে ধরে থাকবা।
হ্যাঁ
হ্যাঁ চল, তোমার কাছে থাকবো, চল।
হ্যাঁ, আমার কাছেই তো থাকবে। দেখ ওইসব হবে না, আমার ঘরে এসেছে, একবেলা আমার কাছে ভাত খেয়েছে, আমার ঘরে থাকবে, আমার কাছে শোবে, আমার কাছে থাকবে।
হ্যাঁ
আজকে যখন এসেছো আমার ঘরে ঢুকেছো,
আর আমি ছেড়ে দেবো।
শোন গুণ্য মান্নি, ওরে তোর তো গুণ আছে, আমার কথাটা শোন।
বলো। হ্যাঁ বলো।
ওর ঘর আর 6 মাস আসি নাই, আজকে রাতটা ওর ঘরেই থাকি, আজকে রাতটা।
হ্যাঁ কি ওর ঘরে থাকবে?
হ্যাঁ
আর আমি কি সারা রাত বাতা গুনবো? হ্যাঁ চালের বাতা গুনবো?
না, বাতা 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 কোন মানে আঙুল চুষবা
আমি আঙুল চুষবো না, আমার কাছে সারা রাত থাকতে হবে।
হবে। এর ঘরে যখন এসেছি আজকে দুজনে এখানে থাক।
হ্যাঁ ওর সাথে আমি থাকবো।
হ্যাঁ, তুমি এক পাশে থাকবো, ও এক পাশে থাকবে, আমি মাঝখানে থাকবো।
সারা রাত তুমি মাঝে পড়ে থাকবে আর দুজনে আমার দুপাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাই হলো, তোমার কথাতেই এলাম।
হ্যাঁ
সারা রাত তুমি আমার দিকে ঘুরে থাকবে, ওর দিকে পুঙা করে থাকবে।
ওইসব হবে না, তুমি আমার দিকে ঘুরে থাকবে।
হ্যাঁ।
আমার কাছে এসেছো, এতক্ষণ আমার কাছে ছিলে।
শোন, দুটো বিয়ে যখন করেছি দুজনের সমান ভাগ।
হ্যাঁ, সমান ভাগ।
হ্যাঁ, এক রাত তোর কাছে থাকবো, এক রাত তোর কাছে থাকবো।
কি সমান ভাগ করবে তুমি? হ্যাঁ
আরে আমার যা হাত পা আছে এই সব অর্ধেক অর্ধেক ভাগ।
হ্যাঁ, ও এই মাঝখান থেকে সব ভাগ।
হ্যাঁ, কে?
হ্যাঁ গো, এই যে কানের ফুটোটা, হ্যাঁ নাকের ফুটোটা,
একটা কান তোর, একটা নাকের ফুটোর,
হ্যাঁ গো মুখের ফুটোটা,
একটা ফুটোর।
এই মুখের ফুটোটা আমার আর পন্দের ফুটোটা ওর। না মনে হাঁকবে দেখবে, যা করবে করবে।
মাকে ফুটো দুটো সে খুঁজছে। তাই হবে, তাই হবে।
হ্যাঁ গো, তাহলে এই মাঝখান থেকে সব ভাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পা ওর, একটা হাত ওর।
আমার এই দিকটা ওর ওই দিকটা।
হ্যাঁ হ্যাঁ, কি গো?
হ্যাঁ গো, আর সেইটা
সেইটা
সেইটা কি করে ভাগ করবে? সেইটা তো একটাই।
ওরে রাম জানে, রাম জানে, সেটা কার ভাগে পড়বে কে জানে, কে জানে, রাম জানে।
বলো, সেই জিনিসটা তো তোমার একটাই, ওটা কি করে ভাগ করবে?
হ্যাঁ মাকে সেইটা কি? এই ভালো খাগি।
সেইটা গো, সেই একটা তোমার মনটা।
কোনটা কোনটা? ও
তুমি কি মনে করেছো? কোন একটা মনে করেছো?
আমি মনে করছি, ও আমি মনে করছি এই বাক্স চাবিটা একটাই তো চাবি, এ আমি কাকে দেবো কাকে না দেবো।
হ্যাঁ, এই যে যখন পাবে, শোনো, যে যখন ভাগে পাবে পুক করে তালায় ভরে খুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, তাই হবে।
হ্যাঁ, শুয়ে পড়ো, সারা রাত আমার দিকে ঘুরে থাকবে, আর ওর দিকে যদি না মনে ঘোরো, তোমাকে রাত্রেবেলা আমি মুচড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই সেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ। জয় রাধে রাধে। দুটো বিয়ে করে পড়ে গেছি গা দে, আমার মতো বিয়ে কেউ করি না রে।
আচ্ছা, রাত গেছে, শুয়ে
সারা রাত আজ গেছ মাকে টানাটানি করে মাইজা।
শোও।
দুটো বিয়ে করলে সকালবেলায় উয়াকে মুখ দেখবে, উয়াকে মুখ। ইকে জ্বালায় পড়েছি রে। কালো মাসি তুমি হেসো না, এই মাঝা মাকে কি বিয়ে দিলে দিয়ে আমার এই অবস্থা।
আমাকে তো বাজা বলছো, নিয়ে তো এসেছো, দেখো ঠিক দেবে তোমাকে বাচ্চা অনেকগুলো।
বাবা, আমাদের বংশের নাম আছে।
কিরকম?
কি নাম আছে?
আমার মায়ের 5টা পঞ্চায়েতে নাম আছে, 5টা গ্রামে নাম আছে, আমি তার বিটি বটি। শোন, তোর ছেলে হয়নি বলে আমাকে বিয়ে করেছে, তা আমার কাছে থাকতে দে, দেখবি 6 মাসে 15টা বাচ্চা পুক পুক করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কটা?
15টা।
বাপরে, তুই মানুষের বাচ্চা না তেলাপিয়ার বাচ্চা রে? শালা তেলাপিয়ার মতো পুকুর ছাপিয়ে দিবি তো।
বাবা, আমার মায়ের তো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
তোমার মা
হ্যাঁ গো, আমার মায়ে হয়েই যায়, হয়েই যায়।
হবে যে, তোমার মা স্বর্ণ ধানের মতো ফলন তো।
শুধু বাবাটা মরে গেল দিয়ে বন্ধ হয়ে গেল।
তা একটা বাবা করে দিতে পারিস? পঞ্চায়েত এখন সব দিচ্ছে, একটা বাবাও দিয়ে দেবে।
হ্যাঁ, পয়সা তো বাবা দেবে নাকি? সব হয়ে হয়ে মরে গেছে, দিয়ে আমি এই লাস্টে টিকে আছি।
হ্যাঁ, তুই না টেকলেই ভালো হইতো। শালা তখন বিয়ে করলাম কপাল দোষে রে।
টিকবো না মানে?
তুমি কেন না
তুমি আমাকে বিয়ে করে এনেছো না মনে
মাগি? কিরে কিরে
না, না,
মেয়েটা কাঁদে না,
কাজ তো তোমার বাবার সাথে কি? হ্যাঁ,
মেয়েটা কাঁদে না।
তোমাকে বিয়ে কে করতে বলেছিল?
হ্যাঁ, আমি বিয়ে করছি তো কি হয়েছে?
না, আমরা কোনো ছরত নাই, আর বিয়ে করে চলে এনে দুটো।
তুমি কেন না? খালি নাক দিয়ে ফোঁটা বেরিয়ে যাচ্ছি। সর্দি
শরীর খারাপ হয়েছে, ডাক্তারখানায় নিয়ে যাও না, চল দেখবে না তা হবে না, নাকে ফুটা বেরোবে, কত কি হবে এখন।
পয়সা খরচা করা দরকার নাই, সকালবেলা পেট সব গরম করে খেয়ে নেবা।
আমার দরকার না, আমার শরীর একবার চাঙ্গা,
হ্যাঁ, তুমি চাঙ্গা মালই বটো, সেই দিয়ে যদি না হয়
খাবো দাবো লাটা পট্টি করে শুয়ে পড়বো।
জানলা লাগিয়ে দে। ওই টাকা ওইটুকু ছেলে আবার ওইটা মোবাইল তুলছে। হ্যাঁ, কি ছবি তুলছিস ছোড়া? আমার দুর্বল হয়ে গেছে, ছোড়া ছবি তুলছে। যা করবি যেন লেটটা ছাড়িস না,
না মনে লেটটা কি নেটে?
হবে না আগাম ছেড়ে দিস, তাহলে এরা ছেড়ে দেবে, তোর টাকা নেবে না।
হ্যাঁ,
ওই জন্য বলছি লেটে ছাড়িস না।
ও তাই বললো।